শেখ হাসিনা নাকি ডক্টর ইউনুসের সময় ধর্ষণ বেশি হয়েছে বা হচ্ছে, সেই হিসাব আপনাদেরকে দিব প্রিয় দর্শক। তার আগে বলে রাখি, যে হিসাবটা আপনাদেরকে দেওয়া হবে এটা আওয়ামীলীগ সরকার অর্থাৎ শেখ হাসিনা সরকারের সময় প্রকাশিত পত্রিকা, যেমন প্রথম আলো, বাংলাদেশ প্রতিদিন, যুগান্তর এবং কালের কণ্ঠ থেকে নেওয়া। আবার ডক্টর ইউনুসের সময় প্রথম আলো, যুগান্তর, কালের কণ্ঠ, বাংলাদেশ প্রতিদিন থেকে এই তথ্যগুলো নেওয়া। একই সাথে বাংলাদেশ পুলিশ হেডকোয়ার্টার্স থেকে যে তথ্যগুলো আমরা পেয়েছি সেটা যাচাই বাছাই পূর্বক কার সময় ধর্ষণ বেশি হয়েছে সেই হিসাবটা আমরা একটা ক্যালকুলেশন করেছি, যেটা আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাবেন। এবং আমাদের সোর্স কত তারিখে, আওয়ামী লীগের সময় কত তারিখে বা কত সালে এই পত্রিকা এটা প্রকাশ হয়েছে এবং ডক্টর ইউনুসের সময় কোন কোন পত্রিকায় প্রকাশ হয়েছে সেটা আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাবেন। এখন আমরা হিসাবে চলে যাই। দুই হাজার চব্বিশ সালেই ধর্ষণ হয়েছে চারশো একজন নারী এবং শিশু। দুই হাজার চব্বিশ সালের আট মাস ক্ষমতায় ছিল শেখ হাসিনা, বাকি চার মাস ক্ষমতায় বসেছে ডক্টর ইউনুস। তাই দুই হাজার চব্বিশ সালের হিসাবটা আপনাদেরকে শেষে ক্যালকুলেশন করে বুঝাচ্ছি। তার আগে বলি, এই যে দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে ধর্ষণ হয়েছে মোট ছিয়ানব্বই জন, অর্থাৎ দুই মাসে ধর্ষণ হয়েছে ছিয়ানব্বই জন। যদি এক মাসের ক্যালকুলেশন করেন তাহলে ধর্ষণ হয়েছে আটচল্লিশ জন। ডক্টর ইউনুসের প্রতি মাসে, এই দুই হাজার পঁচিশ সালের প্রতি মাসে যে দুই মাস, তার প্রতি মাসে ধর্ষণ হয়েছে আটচল্লিশ জন। প্রিয় দর্শক, এটা একটু মনে রাখবেন যে আবারও বলছি, ডক্টর ইউনুসের সময় এক মাসে ধর্ষণ হয়েছে আটচল্লিশ জন। এখন আমরা শেখ হাসিনার সময়ে ফিরে যাই। শেখ হাসিনার সময়ে আমরা পুলিশ হেডকোয়ার্টার্সের তথ্য এবং দুই হাজার তেইশ সালের ষোলোই ফেব্রুয়ারি প্রকাশিত প্রথম আলো, বাংলাদেশ প্রতিদিন, যুগান্তর এবং কালের কণ্ঠের সংবাদগুলো যদি দেখে আসি, আমরা আপনারা আমাদের স্ক্রিনে দেখবেন। কালের কণ্ঠে দুই হাজার তেইশ সালের ষোলো তারিখে, ফেব্রুয়ারি ষোলো তারিখে প্রকাশিত এক রিপোর্টে বলা হয়েছে যে পাঁচ বছরে, অর্থাৎ শেখ হাসিনার পাঁচ বছরে দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত পাঁচ বছরে ধর্ষণ হয়েছে, মোট ধর্ষণ হয়েছে সাতাশ হাজার চারশো উনআশিটি।
এটা কালের কণ্ঠে প্রকাশিত, আমি এটা দেখাচ্ছি। এছাড়াও প্রথম আলো, ডেইলি স্টার এবং অন্যান্য পত্রিকাতেও প্রকাশ হয়েছে। আমি আপনাদের প্রমাণস্বরূপ কালের কণ্ঠে দেখাচ্ছি, তারিখ এবং সময় এখানে দেওয়া হয়েছে। অর্থাৎ শেখ হাসিনা আওয়ামী লীগের সময় উনিশ সাল থেকে তেইশ সালের ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার তেইশ সাল পর্যন্ত ধর্ষণ হয়েছে সাতাশ হাজার চারশো উনআশিটি। তাহলে এইটা এখানে কিন্তু পাঁচ বছর পুরো নয়, আপনারা হিসাব করে দেখেন। তারপরে যেহেতু এখানে পত্রিকায় পাঁচ বছরের কথা উল্লেখ আছে, সেই পাঁচ বছরের কথাই আপনাদেরকে ধরে হিসাব করে দেখাচ্ছি। তাহলে পাঁচ বছরে ধর্ষণ সাতাশ হাজার চারশো উনআশিটি, সেটাকে যদি পাঁচ দিয়ে ভাগ করা হয়, অর্থাৎ প্রতি বছরে কত ধর্ষণ হয়েছে সেই হিসাবটা যদি বের করা হয়, তাহলে প্রতি বছর ধর্ষণ হয়েছে পাঁচ হাজার চারশো ছিয়ানব্বই জন। অর্থাৎ এক বছরে শেখ হাসিনার সময় এক বছরে ধর্ষণ হয়েছে পাঁচ হাজার চারশো ছিয়ানব্বই জন। এখন এই এক বছরে যে ধর্ষণ হয়েছে সেটা যদি আমরা এক মাসের বের করি, তাহলে এই পাঁচ হাজার চারশো ছিয়ানব্বই জনকে বারো দিয়ে ভাগ করলে আমরা সেটা পেয়ে যাব। আর বারো দিয়ে ভাগ করলে সেখানে ধর্ষণের সংখ্যা দাঁড়ায় চারশো আটান্ন জন। প্রিয় দর্শক, অর্থাৎ শেখ হাসিনার উনিশ সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত, তেইশ সাল পর্যন্ত প্রতি মাসে ধর্ষণ হয়েছে চারশো আটান্ন জন। প্রিয় দর্শক, ডক্টর ইউনূসের কথা মনে আছে? ডক্টর ইউনূসের আমলে জানুয়ারি এবং ফেব্রুয়ারি অর্থাৎ দুই মাসে, পঁচিশ সালের দুই মাসে ধর্ষণ হয়েছে ছিয়ানব্বই জন, অর্থাৎ প্রতি মাসে গড়ে ধর্ষণ হয়েছে আটচল্লিশ জন। আর শেখ হাসিনার সময় প্রতি মাসে ধর্ষণ হয়েছে চারশো আটান্ন জন। প্রিয় দর্শক, আরেকটা কথা আপনাদেরকে ক্লিয়ার করে বলি, এটা হচ্ছে মামলা হয়েছে, যে সকল ধর্ষণের মামলা হয়েছে সে সকল ধর্ষণের তথ্য আমরা পুলিশ হেডকোয়ার্টার্স এবং গণমাধ্যম থেকে সংগ্রহ করে আপনাদেরকে বলছি। যে যেগুলোর মামলা হয়নি সেগুলো কিন্তু এখানে প্রকাশ হয়নি, অনেকে ভয়ে হয়তো মামলা করতে পারেনি। প্রিয় দর্শক, এখন আপনারাই চিন্তা করেন, নিরপেক্ষভাবে চিন্তা করবেন, ডক্টর ইউনূসের সময় প্রতি মাসে আটচল্লিশ জন ধর্ষণ হয়েছে এবং শেখ হাসিনার সময় প্রতি মাসে চারশো আটান্ন জন ধর্ষণ হয়েছে। তাহলে যদি অ্যাভারেজ করা হয় কত গুণ বেশি ধর্ষণ হয়েছে আওয়ামী লীগের সময়? এটা আপনারা যদি আমাকে মনে করেন যে এগুলো মিথ্যা বা ভুল, তাহলে আমি যেই ইয়াগুলো দিয়েছি, প্রমাণগুলো দিয়েছি, আপনারা গুগলে সার্চ দিলেও ওই সব পত্রিকাগুলো আপনারা পেয়ে যাবেন। তাই আপনাদেরকে অনুরোধ থাকবে, যারা ভুল বুঝবেন, যারা আমাকে ভুল প্রমাণ করার চেষ্টা করবেন, তারা গুগলে সার্চ দিয়ে অথবা ওই তারিখের পত্রিকাগুলো আপনারা কালেক্ট করে সেটা দেখতে পারেন। এখন প্রশ্ন হলো যে আমরা ধর্ষণ কি চাই? চাই না। একটা হলেও ধর্ষণ, একশোটা হলেও ধর্ষণ, এক হাজারটা হলেও ধর্ষণ, আমরা প্রত্যেকটা ধর্ষণের বিচার চাই এবং এই বিচার হবে সর্বোচ্চ শাস্তি, মৃত্যুদণ্ড হবে। এখন আমরা যদি একটু শাস্তির দিকে দেখি যে ধর্ষণের পরে আসামিগুলোর শাস্তি কি হয়েছে, আপনারা এই যে ডক্টর ইউনূসের এই সময় ধরেন এই আটান্ন যেই ছিয়ানব্বই জন ধর্ষণ হয়েছে, তার বেশিরভাগ বেশিরভাগ মানে প্রায় মানে শতকরা আশি পার্সেন্ট আসামিরা কিন্তু গ্রেপ্তার হয়েছে, তারা আইনে সোপর্দ হয়েছে, আদালতে তাদের বিচার চলছে। তারপরে আমরা কিন্তু মাঠে নামছি, ছাত্র জনতা মাঠে নামছে যে তাদের বিচার দ্রুত করার জন্য। আসামিকে গ্রেপ্তার করার জন্য কিন্তু মাঠে নামে নাই, কারণ আসামিরা গ্রেপ্তার হয়েছে অলরেডি। তাদের বিচার দ্রুত করার জন্য, সর্বোচ্চ শাস্তি দেওয়ার জন্য সাধারণ জনগণ মাঠে নেমেছে। কিন্তু আওয়ামী লীগের সময় প্রতি মাসে চারশো আটান্ন জন ধর্ষণ হলো, কে কে মাঠে নেমেছিল? কয়টা আন্দোলন আপনারা দেখতে পেয়েছেন প্রিয় দর্শক? কয়টা আন্দোলন আপনারা দেখতে পেয়েছেন যে আন্দোলন বলছে যে এই ধর্ষকের সর্বোচ্চ বিচার হোক? আপনারা জানেন যে বিএনপিকে ভোট দেওয়ার জন্য গৃহবধূকে গণধর্ষণ করা হয়েছে। আপনারা জানেন ইডেন কলেজের ছাত্রীদেরকে জোর করে আওয়ামী লীগের নেতাদের বাসায় পাঠানো হয়েছে, মানে আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে পাঠানো হয়েছে। আপনারা জানেন ধর্ষণে সেঞ্চুরি করা ছাত্রলীগের মানিক বুক ফুলিয়ে ঘুরিয়ে বেরিয়েছে। প্রিয় দর্শক, নিরপেক্ষভাবে যদি আপনারা একটু চিন্তা করেন, নিরপেক্ষভাবে চিন্তা করেন, কোনো পক্ষ হতে হবে না, নিরপেক্ষভাবে আপনি চিন্তা করেন কোন পর্যায়ে আছে বাংলাদেশ আর কোন পর্যায়ে ছিল। এখন আমরা ধর্ষণের বিচারের জন্য মাঠে নামতে পারতেছি, আর আওয়ামী লীগের সময় ধর্ষণের বিচার চাওয়ার মতো সাহস আমাদের ভিতরে ছিল না, কথা বলার মতো সাহস আমাদের ছিল না। রাস্তায় নামা, শাহবাগে জড়ো হওয়া তো দূরের কথা। এই যে শাহবাগের যে লাকি এখন রাস্তায় নেমে ধর্ষণের বিচার চাচ্ছিল, তখন এই আওয়ামী লীগের মদতপুষ্ট হয়ে শাহবাগে তিনি গণজাগরণ মঞ্চের নেতৃত্ব দিয়েছে। কই তখন তো তিনি এই যে মাসে চারশো আটান্ন জন যে ধর্ষণ হয়েছে তাদের বিরুদ্ধে তো কথা বলেনি, এই ধর্ষণের বিচার চাওয়ার জন্য তো চিৎকার করেনি, এখন কেন রাস্তায় নামছে? প্রিয় দর্শক, এটা বুঝতে হবে। কৌশল চলছে, চলবে, রুখে দিতে হবে। অবশ্যই বাংলাদেশকে শান্ত, শিষ্ট এবং বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়ানোর যে পথ, সেই পথ যখন সামনে আসছে সেখানে আমাদের সবাই সহযোগিতা করতে হবে। আমরা সবাই সহযোগিতা করব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, ভালো থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।